খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, গতকাল সংযুক্ত আরব আমিরশাহিকে একচল্লিশ রানে হারিয়ে এশিয়া কাপের সুপার ফোরে উঠল পাকিস্তান। আগামী রবিবার আবার ভারতের মুখোমুখি হবেন সালমান আলী আঘারা। বুধবার নানা টালাবাহনের পর খেলতে নামবে পাকিস্তান। তবে ম্যাচ জিততে সমস্যা হয়নি সলমানদের। প্রথমে ব্যাট করে পাকিস্তান করে নয় উইকেটে একশো ছেচল্লিশ। জবাবে আমির শাহির ইনিংস শেষ হলো সতেরো দশমিক চার ওভারে একশো পাঁচ রানে। টসে জিতে প্রথমে পাকিস্তানকে ব্যাট করতে পাঠান আমির শাহির অধিনায়ক মোহাম্মদ ওয়াসিম। পাকিস্তানের ইনিংসটা শুরু ভালো হয়নি। দুই ওপেনার সাহিবজাদা ফারহান পাঁচ এবং সায়েম আয়ুব শূন্য করে আউট হয়ে যান। দলকে ভরসা দিতে পারেননি সালমান। কুড়ি করেছেন হাসান নওয়াজ, তিন করেছেন খুশদিল শায়ের ও চার। এক সময় তিরানব্বই রানে ছয় উইকেট হারিয়ে কিছুটা চাপে পড়ে যায় পাকিস্তানের ইনিংস। তবে বাইশ গজের একদিক আগলে রেখেছিলেন তিন নম্বরে নেওয়া ফাকার জামান। তিনি ছত্রিশ বলে পঞ্চাশ রান করেন দুটি চার ও তিনটি ছয়ের সাহায্যে। পাকিস্তানকে লড়াই করার মতো জায়গায় পৌঁছে দেন শাহিন আফ্রিদি। দশ নম্বরে ব্যাট করতে নেমে পাক জোরে বোলার খেললেন চোদ্দ বলে উনত্রিশ রানের অপরাজিত ইনিংস, মারলেন তিনটি চার ও দুটি ছক্কা। এছাড়া মোহাম্মদ হ্যারিস করেন চোদ্দ বলে আঠারো। আমির শাহির সফলতম বোলার জেনিত সিদ্দিকি আঠারো রানে চার উইকেট নিয়েছেন, ষোলো রানে তিন উইকেট শুভমান গিলের ছোটবেলার বন্ধু সিমরনজিৎ সিংয়ের। তার স্পিন সামলাতে সমস্যায় পড়েন পাকিস্তানের মিডল অর্ডারের ব্যাটাররা। এছাড়া তেত্রিশ রানে এক উইকেট নেন ধ্রুব পরাশর। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।